সমুদ্রের নীল বুকে যখন বরফের ফুল ফোটে, প্রকৃতি যেন তার সবচেয়ে রহস্যময় ও নান্দনিক রূপ উন্মোচন করে দেয়। শীতল মেরু প্রান্তরের নিস্তব্ধতা ভেদ করে জেগে ওঠে এই স্বর্গীয় সৌন্দর্য, যেন বরফের চাদরে খচিত এক অপার্থিব শিল্পকর্ম। ফুলের মতো নাজুক, স্ফটিকের মতো ঝলমলে। অথচ এর জন্ম ঠিক কেমনভাবে হয় তা জানার জন্য বিজ্ঞানীরা বহু বছর ধরে খুঁজে চলেছেন সমুদ্রের গভীর রহস্য। একদিকে প্রাণহীন বরফের মরুভূমি, অন্যদিকে লবণাক্ত সমুদ্রের উত্তাল তরঙ্গ। এই দুইয়ের মাঝখানে যখন তাপমাত্রা নামে মাইনাস বিশ ডিগ্রিতে, তখনই জমে ওঠে অদৃশ্য বাষ্পের জাদু। সমুদ্রের লবণ ভেজা শ্বাস ধীরে ধীরে বরফের ফাঁকে গলে উকি দেয়, আর ঠান্ডা বাতাস সেটিকে মুহূর্তেই জমিয়ে তোলে ফুলের কোষে কোষে। এটি কোনো কল্পনার ছবি নয়, বরং পৃথিবীর উত্তর ও দক্ষিণ মেরুতে ঘটে চলা এক বৈজ্ঞানিক অলৌকিকতা, যাকে বলা হয় ফ্রস্ট ফ্লাওয়ার। কিন্তু এই বরফের ফুল কেবল সৌন্দর্যের প্রতীকই নয়, এটি বহন করে জলবায়ুর গভীর সংকেত, লুকিয়ে রাখে অণুজীবের প্রাণীর রহস্য। গ্লোবাল ওয়ার্মিংয়ের কালো থাবায় যেভাবে গলতে শুরু করেছে মেরুর বরফ, তাতে এই নশ্বর সৌন্দর্য হয়তো একদিন হারিয়ে যাবে। ফুলের মতো দেখতে গঠনগুলি মূলত বরফের তৈরি। এগুলো বিশেষ আবহাওয়া ও পরিবেশে দেখা যায়। সমুদ্র বিজ্ঞানীরা বরফের ফুল প্রথম পর্যবেক্ষণ করেন উত্তর ও দক্ষিণ মেরুর অঞ্চলে। প্রকৃতির এই অদ্ভুত নান্দনিক সৃষ্টি বরফের ফুল গঠনের পেছনে কাজ করে একাধিক বৈজ্ঞানিক প্রক্রিয়া, যা সরাসরি সম্পর্কিত সমুদ্রের লবণাক্ততা, তীব্র ঠান্ডা এবং বাতাসের গতির সাথে। দুই হাজার বারো সালে জার্নাল ফিজিওলজিক্যাল রিসার্চ লেটার্সে প্রকাশিত এক গবেষণা অনুযায়ী লবণাক্ততা ও আর্দ্রতা এই কাঠামো এই ফুলের গঠনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাধারণত শীতের শুরু বা শেষে যখন সমুদ্রের পানির উপর পাতলা বরফের আস্তরণ জমে, তখন সৃষ্টি হয় বিশেষ এক ধরনের পরিস্থিতি। তাপমাত্রা যখন মাইনাস বিশ ডিগ্রি সেলসিয়াস বা তার নিচে নেমে যায়, সমুদ্রের বরফের ফাঁক দিয়ে লবণাক্ত পানি বাষ্পীভূত হয়ে উপরে উঠতে থাকে। এই বাষ্প যখন ঠান্ডা বাতাসের সংস্পর্শে আসে, তখন তা সরাসরি বরফের পরিণত হয়। এই প্রক্রিয়াকে বিজ্ঞানের ভাষায় বলা হয় সাবলিমেশন, যা তরল অবস্থা ছাড়াই বাষ্প থেকে কঠিনে রূপান্তরিত হয়। এই সাবলিমেশনের সময় লবণাক্ত বাষ্প সূক্ষ্ম স্ফটিকের আকার নেয়। সমুদ্রের লবণ, যা সোডিয়াম ক্লোরাইড, এখানে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ লবণের উপস্থিতি পানির হিমাঙ্ক কমিয়ে দেয়। এর কারণে বরফের ফাঁক দিয়ে অতি ঠান্ডায়ও লবণাক্ত পানি তরল অবস্থায় রয়ে যায় এবং তা ধীরে ধীরে বাষ্পীভূত হতে পারে। এই বাষ্প যখন বরফের উপরিতলে জমা হয়, তখন বাতাস ধীরে ধীরে প্রায় দুই থেকে পাঁচ মিটার পার সেকেন্ড গতিতে স্ফটিকগুলিকে ফুলের মতো জটিল নকশা গঠনে সহায়তা করে। এই প্রক্রিয়ার বৈজ্ঞানিক ব্যাখ্যা সমর্থন করে দুই হাজার বারো সালে জিওফিজিক্যাল রিসার্চ প্রকাশিত একটি গবেষণায় দেখা যায়, বরফের ফুলের আকৃতি ও স্থায়িত্ব নিয়ন্ত্রণ করে। তবে এই সৌন্দর্য অত্যন্ত ক্ষণস্থায়ী। এটি সূর্যের আলো বা তাপমাত্রা বৃদ্ধিতে গলে যায়। আইস ফ্লাওয়ারের আকার কয়েক সেন্টিমিটার থেকে কয়েক ডেসিমিটার পর্যন্ত হয়ে থাকে। বাতাসের গতি বেশি হলে এই স্ফটিক ভেঙে যায়। এই নাজুক বরফের ফুলের সৃষ্টির জন্য ঠান্ডা ও স্থির পরিবেশ অপরিহার্য। বরফের ফুলের বৈশিষ্ট্য। প্রকৃতির এই স্বল্পস্থায়ী শিল্পকর্ম বরফের ফুল এর বৈশিষ্ট্যগুলি বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে যেমন আকর্ষণীয়, তেমনি ঠিক এর গঠন প্রণালীও খুবই অনন্য। এই ফুলের প্রতিটি পাপড়ি আসলে পানির বাষ্প থেকে সরাসরি গঠিত সূক্ষ্ম বরফের স্ফটিক, যা ফুলের মতো জটিল ও নাজুক নকশায় সজ্জিত। এগুলির আকৃতি প্রায়শই প্রকৃতির ফুলের মতোই হয়ে থাকে, কখনো ডেইজির মতো গোলাকার, কখনো বা গোলাপের পাপড়ির মতো কুঁচকানো। বৈজ্ঞানিক এক তথ্য অনুযায়ী এই স্ফটিকগুলোর ব্যাস সাধারণত কয়েক মিলিমিটার থেকে শুরু করে কয়েক সেন্টিমিটার পর্যন্ত হতে পারে, তবে সব ক্ষেত্রে ডেসিমিটার স্কেলেও বিস্তৃত হতে দেখা যায়। সামান্য বাতাসের ঝাপটা বা সূর্যের আলো পড়া মাত্রই এটি ভেঙে যায় অথবা গলে যায়। এর কারণ হলো ফুলের মতো গঠন মূলত সাবলিমেশন প্রক্রিয়ায় তৈরি হওয়া সূক্ষ্ম স্ফটিকের স্তর, যা কোনো তরল মাধ্যম ছাড়াই সরাসরি বাষ্প থেকে কঠিনে রূপান্তরিত হয়। এই ফুলের আরেকটি বৈশিষ্ট্য হল এর অস্থায়িত্ব। গবেষণায় দেখা গেছে তাপমাত্রা মাইনাস বিশ ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে থাকলেই কেবল এটি টিকে থাকে। সূর্যোদয়ের পর বা বাতাসের গতি বাড়লেই এটি মুহূর্তেই বিলীন হয়ে যায়। ফিজিওলজিক্যাল রিসার্চ লেটার্সে দুই হাজার বারো সালে প্রকাশিত একটি গবেষণাপত্র অনুসারে বরফের ফুলের স্থায়িত্ব নির্ভর করে পরিবেশের আর্দ্রতা ও লবণের ঘনত্বের উপর, যা এর স্ফটিক কাঠামোর শক্তি বাড়ায় বা কমায়। চীন, কানাডা বা উত্তর আমেরিকার কিছু অঞ্চল, বিশেষ করে উত্তর মেরু সংলগ্ন জায়গায় বরফের ফুল বেশি দেখা যায়।
দুই হাজার তেইশ সালে চীনের একটি নদীতে দেখা গিয়েছিল লক্ষ লক্ষ বরফের ফুল, যেগুলি দেখে সাধারণ মানুষ থেকে শুরু করে বিজ্ঞানীরাও বিস্মিত হন। বরফের ফুলের ভবিষ্যৎ এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব। মেরু অঞ্চলের তাপমাত্রা দ্রুত বৃদ্ধির সাথে সাথে বরফের ফুলের অস্তিত্ব আজ হুমকির মুখে। জলবায়ু পরিবর্তন বিষয়ক আন্তঃসরকারি প্যানেল বা আইপিসিসি এর দুই হাজার একুশ সালের প্রতিবেদন অনুযায়ী আর্কটিক অঞ্চল গত পঞ্চাশ বছরে বিশ্বের গড় তাপমাত্রার চেয়ে তিন গুণ বেশি গতিতে উষ্ণ হয়েছে। এই উষ্ণতা বৃদ্ধির ফলে শীতকালীন তাপমাত্রা ক্রমাগত মাইনাস বিশ ডিগ্রি সেন্টিগ্রেডের উপরে উঠে যাচ্ছে, যা বরফের ফুল গঠনের জন্য অপরিহার্য শর্তকে ব্যাহত করেছে। Intergovernmental Panel on Climate Change দুই হাজার একুশের এক গবেষণায় দেখা গেছে, গত তিন দশকে মেরু অঞ্চলে বরফের ফুলের ঘটনা তিরিশ থেকে চল্লিশ ভাগ কমেছে, যা সরাসরি সমুদ্রের বরফের পাতলা হয়ে যাওয়া এবং লবণাক্ত পানির বাষ্পীভবন প্রক্রিয়াকে দুর্বল হওয়ার সাথে সম্পর্কিত। বরফের ফুল কেবল নান্দনিক সৌন্দর্যই নয়, এটি মেরু অঞ্চলের বাস্তুতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ। Proceedings of the National Academy of Science P N A S এ প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে, বরফের ফুলের স্ফটিক কাঠামোর ভেতরে বসবাসকারী ব্যাকটেরিয়া ও অণুজীবগুলির কার্বন চক্রে ভূমিকা রাখে এবং সমুদ্রে খাদ্য শৃঙ্খলের সাথেও এটি যুক্ত। জলবায়ু পরিবর্তনের কারণে যদি এই ফুলের সংখ্যা কমে, তাহলে মেরু অঞ্চলের জীববৈচিত্র্যে এর নেতিবাচক প্রভাব পড়তে পারে। National Snow and Ice Data Center এর পর্যবেক্ষণ অনুযায়ী মেরু অঞ্চলের সমুদ্রে বরফের পরিমাণ প্রতি দশকে গড়ে শতকরা তেরো ভাগ হারে কমেছে। এটি বরফের ফুলের জন্য প্রয়োজনীয় পাতলা বরফের স্তরকেও সংকুচিত করে। এনএসআইডিসি এর বিজ্ঞানীরা সতর্ক করেছেন, যদি গ্রিনহাউস গ্যাস নিঃসরণের বর্তমান হার অব্যাহত থাকে, তাহলে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে আর্কটিক অঞ্চলের গ্রীষ্মকালীন বরফ সম্পূর্ণভাবে বিলুপ্ত হতে পারে, যা বরফের ফুলের মতো বিরল প্রাকৃতিক ঘটনাকে চিরতরে মুছে দেবে। নাসার বিজ্ঞানীরা উপগ্রহ চিত্র বিশ্লেষণ করে দেখিয়েছেন, উষ্ণায়নের কারণে সমুদ্রে বরফের উপর লবণের স্তর জমার হার কমে যাচ্ছে, যা বাষ্পীভবন প্রক্রিয়াকে দুর্বল করে ফেলছে। ফলে আগের মতো সূক্ষ্ম স্ফটিক গঠন সম্ভব হচ্ছে না। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, বরফের ফুল গঠনের সময় পরিবেশ থেকে কিছু বিশেষ রাসায়নিক উপাদান শোষণ করে এবং বায়ুমণ্ডলে কিছু বিশেষ গ্যাসের পরিমাণ বেড়ে গেলে বা কমে গেলে সেটিও নিয়ন্ত্রণ করে। বিশেষজ্ঞরা বলছেন, বরফের ফুলের বিলুপ্তি ভবিষ্যতে এই প্রাকৃতিক প্রক্রিয়াগুলোকেও ব্যাহত করতে পারে।
দুই হাজার তেরো সালে ইউনিভার্সিটি অব ওয়াশিংটনের গবেষকরা বরফের ফুলে থাকা অণুজীব ও রাসায়নিক প্রতিক্রিয়া নিয়ে একটি বিস্তারিত গবেষণা করেন, যা প্রকাশিত হয় সায়েন্স ডেইলি ওয়েবসাইটে। এই গবেষণায় বলা হয়, বরফের ফুল পরিবেশের জন্য এক ধরনের ন্যানোল্যাব, যা পৃথিবীর আবহমণ্ডলের উপর প্রভাব ফেলে। প্রকৃতির এই বরফে লেখা কবিতার নাম বরফের ফুল, যার প্রতিটি পংক্তিতে জমে আছে লবণ, ঠান্ডা আর বাতাসের গল্প। কিন্তু এই কবিতার পাতা যেন ক্রমশ ছিঁড়ে যাচ্ছে জলবায়ু পরিবর্তনের অদৃশ্য হাতে। ভাবুন তো, যেমনটা ইতিহাসে আলেকজান্দ্রিয়ার বিশাল গ্রন্থাগার আগুনে পুড়ে গিয়ে হারিয়ে গিয়েছিল, সেই রকমভাবেই মেরুর এই নীল সাদা পাতায় আঁকা বরফের ফুলের শিল্প হয়তো একদিন শুধু বইয়ের পাতায়, গবেষণাগারে আর ইউটিউবের এইসব ভিডিওতেই থাকবে। বাস্তবে কিন্তু এগুলো আর দেখা যাবে না। আইসল্যান্ড তাদের গলে যাওয়া গ্লেসিয়ারের জন্য আয়োজন করেছিল এক অন্ত্যেষ্টিক্রিয়ার। তেমনি আমাদেরও এখনই সময় এই স্ফটিক ফুলের জন্য প্রতিশ্রুতিবদ্ধ হওয়া।